কথা দিয়ে কথা রাখতে হবে। আহা, কেউ কথা রাখে না, ঠিক কি না? কত কথা দেয় কিন্তু কেউ কথা, এটা যেন আমরা না করি। কথা দিলে কথা রাখবেন। বউরে কথা দিছেন কক্সবাজার নিয়ে যাবেন, নিয়ে যাবেন, পারবেন? হ্যাঁ, কয় বউ নাই হুজুর। কে বউ নাই? নাই নাই কার কার দেখি তো, সর্বনাশ। এ দেখি সব কপাল পোড়াদের মিলন মেলা। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইদেরকে আবেদা, সালেহা, কানিতা, মুতিআ, জামিলা, নেককার, রূপবতী, আনুগত্যশীলা জীবন সঙ্গিনীর ব্যবস্থা করে দিও, পড়েন আমিন। আমিনের সাউন্ড শুনছেন কত বড়? মানে নিজের পক্ষে আসলেই তখন অ্যাক্টিভ। আল্লাহ তাআলা আমাদের অবিবাহিত ভাই যারা আছেন তাদেরকে নেককার জীবন সঙ্গিনীর ব্যবস্থা করে দিক, পড়ি আমিন। সম্মানিত সুধী, বউকে কথা দিলে, কথা দিলে, কথা দিলে, সন্তানকে কথা দিলে কথা রাখতে হবে, বন্ধুকে কথা দিলে আল্লাহ বলে ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, ইয়ানি ওয়াদা, তুমি যদি কাউরে ওয়াদ দাও, প্রমিস দাও, প্রমিস রাখতে হবে, এটা মুমিনের বৈশিষ্ট্য, ঠিক কি না? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, বিশ্বাসীরা আমানতেরও খেয়ানত করে না, কথা দিল কথার ব্যত্যয় উল্টাপাল্টা করে। নবীদের মধ্যে নবী ইসমাঈল আলাইহিস সালাম তিনি ওয়াদা দিলে ওয়াদা রাখতেন। কথা শুনতেছেন তো আপনারা? নবীদের মধ্যে কোন নবী বেশি কথা দিয়ে কথা রাখতেন? সবাই বলেন ইসমাঈল আলাইহিস সালাম। একদিন আসরের নামাজের পর বা বিকেল বেলার ইবাদতের পর এক লোক এসে বলল, ইয়া নবী আল্লাহ ইসমাঈল, আপনার সাথে একটা জরুরি কথা আছে, আগামীকাল বিকেলে আসরের পরে কি আমার একটু অ্যাপয়েন্টমেন্ট দেয়া যায়, সময় দেয়া যায়? নবী ইসমাঈল আলাইহিস সালাম বলেন, ঠিক আছে যাও, আগামীকাল বিকেলে আসরের নামাজের পরে তোমার অ্যাপয়েন্টমেন্ট দিলাম। আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালাম আসরের নামাজের পরে একটা গাছের নিচে যে, কারণ ওই জায়গাটা বলা হয়েছিল যে এইখানে আসতে হবে, নবী ইসমাঈল আলাইহিস সালাম যে হাজির, কিন্তু ওই লোক আসে নাই। আসছে কে? এই যে ঘুমাইতেছে বোধহয়। আসছে কে? ইসমাঈল আলাইহিস সালাম। আসে নাই কে? ওই লোকটা আসে নাই। তো নবী ইসমাঈল আলাইহিস সালাম ভাবছেন আজকে হয়তো ব্যস্ত ছিল, কোনো ঝামেলা হয়েছে, আজকে আসে নাই, কালকে আসবে, কালকে আসবে, একটু ভুলে গেছে।
আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালাম তার পরের দিন ওই জায়গায় যে আবার হাজির হলেন, যে লোকটার তো ওয়াদা দিয়েছিলাম কি যেন বলবে, দেখি আজকে আসে কিনা। ওই দিনও ওই লোক আসে। নবী ইসমাঈল আলাইহিস সালাম ভাবলেন যে হয়তো ভুল হইতে পারে, ভুলে গেছে, দেখি এর পরের দিন। এর পরের দিনও নবী ইসমাঈল আলাইহিস সালাম আসলেন, ওই লোক আসে না। এর পরের সপ্তাহ, এভাবে একদিন, দুই দিন, দশ দিন, বিশ দিন নয়, কোন কোন তাফসিরে এসেছে টানা তিরিশ দিন যাবিহুল্লাহ আল্লাহর নবী ইসমাঈল আলাইহিস সালাম ওই লোকটার জন্য ওই গাছের নিচে বিকেলবেলা অপেক্ষা করেছেন। পড়েন সুবহানাল্লাহ। কারণ মুমিনের কথার দাম আছে না নাই? কথার দাম আছে না নাই? আমার জীবন যাবে কিন্তু আমার কথার নড়চড় হবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যারা কথা দিয়ে কথা রাখে, কথার কোনো ব্যত্যয় করে না।